তারা এই মুহূর্তে আসতে পারছো না পুরীতে, তো প্রভু জগন্নাথের মূর্তিটা দর্শন করো। প্রভু জগন্নাথের রান্নাঘর। এই ধ্বজার একটা মহিমা রয়েছে, যদি হাওয়া চলে এই দিকে ধ্বজা উড়বে এই দিকে, উল্টো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে পুরীর এখন স্বর্গদ্বারের সামনে রয়েছি। তো আজকের ভিডিওটার মধ্যে পুরীর মন্দির থেকে শুরু করে বিচ মার্কেট আর সমুদ্রের ধার থেকে শুরু করে বাজার ফাজার সব তোমাদেরকে দেখাবো। তো সাথে থাকো, পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, যাতে স্কিপ করবে না। স্কিপ করলে অনেক ইনফরমেশন মিস হয়ে যাবে। তো আজকে পুজোর পুরীতে পুজোও হয়তো দেবো। তো এখন বাজে 5:25। তো সমুদ্রের ধারে চলে এসেছি সানরাইজ দেখার জন্য। দেখতে পাচ্ছ পুরীতে মোটামুটি একটু ভিড় রয়েছে। তো চলো সমুদ্রের ধারে যাওয়া যাক। এখন বাজে হলো 6:15-20। তো সূর্যোদয় হয়ে গেছে, কিন্তু মেঘলা ওয়েদার থাকার জন্য তো সানরাইজ দেখা যাচ্ছে না। আর এই সময় পুরীর ভিড়টা ঠিক দেখো, এই রকম পুরীর ভিড়টা। মার্চ মাসের আজ অর্ধেক, মানে 16 তারিখ হয়ে গেছে, তারপরেও এই রকম ভিড়। সরি, শুধু জনস্রোত নেমেছে। আর আমি আজকে চলে এসেছি একদম পুরী সমুদ্রের ধারে। সব লোকে পা ভিজাচ্ছে, কেউ স্নান করছে। আর পুরীর ঢেউটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর ঢেউটা। তো তোমাদের যেমনটা বললাম, দেখতে পাচ্ছ মেঘের ভেতর থেকে সূর্য উদয় হয়েছে। আর এখানে এখন উট আসছে, একটু সাইড হয়ে যাই।
ওয়েদার খুবই মনোরম। তো যদি আপনারা রান্না করে খেতে চান তো রান্না করে খেতে পারেন। তো টাটকা মাছ বাজার থেকেও কিনতে পারেন, অথবা এখানে সব জেলে ভাইরা যে মাছ ধরে আনছে ওখান থেকেও মাছ কিনতে পারেন। আর সেটা এইখানেই মাছ বিক্রি হয়, টাটকা মাছ সব সমুদ্র থেকে মাছ ধরে এখন ফিরছে। মানে এরকম নৌকার মধ্যে করে সব মাছ এসছে, তো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই জেলে ভাইরা মাছ নিয়ে এসছে। এখানে কিছু মাছ রয়েছে, তো দামটা জিজ্ঞাসা করে নি। তো দেখতে পাচ্ছ যে চিংড়ি রয়েছে, অনেক রকমই মাছ রয়েছে। চিংড়িটা কত গো কাকা?
800 টাকা, সব 800 টাকা।
800। আর এই ফাঁসা?
কাঁচা 120 টাকা।
ফাঁসা 120 টাকা। আর কাঁকড়াগুলো
কাঁকড়া সব 300 টাকা।
300 টাকা সবটা।
হ্যাঁ, সব।
এই সবটা কাঁকড়া 300 টাকা। তো তোমরা এখান দিয়ে টাটকা মাছ নিতে পারো। আর ভোলাটা কত গো?
খোলা 250, 250 পাকা 250।
এই পুরো ভোলাটা হলো 250।
250 টাকা পাকা।
তো এখানেও দেখতে পাচ্ছ যে মাছ রয়েছে। দাদা পার্সেটা কত গো?
একটা 20 টাকা।
পার্সে পার্সে
একটা 20 টাকা।
ভাগাটা কত? ভাগাটা কত?
বাগা নাই, একটা 20 টাকা।
ও একটা 20। তো দেখতে পাচ্ছ এখানে। আর কাঁকড়া? কাঁকড়া
হ্যাঁ শিবা নাগরা কিনা শিবা
এক একটা পিস। তো কাঁকড়া এখানে এক একটা পিস 30 টাকা করে বিক্রি হচ্ছে।
খাবার মুখের দাম বলে যাবে, আর খাবার নাই কি দাম শুন,
তো এই আরেকটা নৌকো আসলো, তো এই নৌকাটাতেও মাছ ভর্তি রয়েছে। তো এর কাছেই জিজ্ঞাসা করে নি।
খাবার কাকে আছে খাবার দাম বলে চলে যাবে।
এ ভাই কাঁকড়া কত রে?
ট্যাংরা সব কটা নিয়ে নিবে, 400 টাকা পড়বে।
কত? 400 টাকা পড়বে। আর এই কাঠভোলাটা
খাবার আছে 350 টাকা পড়বে। কার বলে 180 টাকা।
পুরো সবকটা 180 টাকা।
হ্যাঁ,
তো তোমরা দেখতে পাচ্ছ এখান দিয়ে টাটকা মাছও নিতে পারো, নিয়ে খেয়ে দেখতে পারো। কিন্তু আমার যতটা দূর আমার বাজারের আইডিয়া, বাজারের থেকে এখানে দামটা একটু বেশি।
আরে 130 টাকা দিবার কি কষ্ট লাগছে?
মাছ কিনে নিয়ে এরকম সব বসে রয়েছে মাছ কাটার জন্য বসে আছে। কাকি মাছ কাটতে কত নাও গো?
মাছ দেখি, মাছ নিয়ে আসো, মাছ দেখি।
হ্যাঁ কত নাও? কত?
যেরকম মাছ কেউ হয়তো বেশি কেনে, কেউ হয়তো কম।
1 কিলো মাছ
1 কিলো মাছের 30 টাকা, 30 টাকা।
কত? 30 টাকা। যে কোনো মাছ, তাই তো?
ছোট হলে আর বেশি পয়সা নেবো, একদম ছোট ছোট।
ও তো 1 কিলো মাছ কাটতে 30 টাকা নেয়। এখানে সবাই মাছ কাটার জন্য বসে রয়েছে। তোমরা নিলে এখান দিয়ে কাটিয়ে নিয়ে যেতে পারো, কাটার ঝামেলাটা নেই।
ও দাদা, ও দাদা, নিয়ে আসো।
ওদিকেও মাছ এসছে, চলো ওদিকে দেখা যাক। হচ্ছে এখানেও মাছ রয়েছে। দাদা ভোলাটা কত গো?
কোন বলা বড় বড় দুটো
হ্যাঁ,
220।
দুটো ভোলার দাম 220। আর ছোটটা এই যেটা হাতে রেখেছো,
200।
এখানে পাঁচখানা মাছ এরকম সাইজের 200 টাকা দাম বলছে। আর ক্যাঁকড়া?
কাঁকড়া একটা 30 টাকা করে।
ও কাঁকড়া প্রতি পিস 30 টাকা করে। জ্যান্ত আছে, দেখতে পাচ্ছি নড়ছে। অনেক রকমই মাছ রয়েছে। তো এইসব মাছগুলোর নাম আমি ঠিক জানি না। সমুদ্রের টাটকা মাছ তোমরা নিয়ে এখানে কাটিয়ে রুমে গিয়ে রান্না করে খেতে পারো।
কি নেবে?
এই যে জাল ছাড়াচ্ছে, জালের মধ্যে মাছ। তো তোমাদের যেরকম বললাম, দেখো জালের মধ্যে মাছ পড়েছে যেগুলো, সেগুলো সব ছাড়ানো হচ্ছে, পুরো টাটকা। তোমরা চাইলে নিয়ে এখানেই কাটিয়ে দেবে, 30 টাকা করে নেয়। দেখতে পাচ্ছ এখানে সব কাটার লোকও রয়েছে। আর ঘরে গিয়ে রান্না করে টাটকা টাটকা মাছ খেতে পারো। এখনো অনেক জেলে ভাইরা আসছে মাছ নিয়ে। ওই দূরের দিকে দেখতে পাচ্ছি আর একটা জেলে ভাই আসছে নৌকা নিয়ে, ওর মধ্যে মাছ রয়েছে। ওই দূরেও রয়েছে একটা। তোমরা ক্যামেরার লেন্সে কতটা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি, যতটা চেষ্টা করছি তোমাদের দেখানোর। তোমরা আসলে এখানে মোটামুটি 6:30 7টা থেকে এরকম মাছ পেয়ে যাবে, 9টা 10টা অবধি। আর দেখো এখানে সূর্যের সোনালি আলো পড়েছে, কত সুন্দর তার লাগছে জলের ওপরে। আর এখন লোকে ভিড় কাকে বলে সেটা আমি দেখতে পেলাম। আগেও যতবার এসছি ভিড় দেখেছি, কিন্তু এরকম ভিড় দেখিনি আমি, ফার্স্ট টাইম এত ভিড় পাচ্ছি। আর এখন সকালবেলায় সবাই পা ভেজাতে ব্যস্ত।
সকালবেলা সমুদ্রের মজা নিচ্ছে সবাই। সকালবেলায় এখান থেকেই ব্রেকফাস্ট করে নিচ্ছি, 4 পিস লুচি 30 টাকা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এবার যাচ্ছি মন্দিরের দিকে। তো মন্দির দর্শন করব, চলো মন্দিরে যাই, মন্দিরের পাশাপাশি ঘুরিয়ে দেখাবো তোমাদের। তো মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হলাম এখন। আর এখানে দেখছি যে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গা বাড়িয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মন্দিরের ধ্বজা উঠছে। এটা পশ্চিম দুয়ার, এটা উত্তর দুয়ার। উত্তর দুয়ারের দিকে যাব। কত জায়গা বাড়িয়েছে খালি দেখতে পারো, খুবই সুন্দর করেছে। পাশে যা ঘরবাড়ি ছিল, অটো স্ট্যান্ড ছিল, সেইগুলো সব তুলে দিয়ে জায়গা অনেক বড় করেছে। I think এইটা রান্নাঘর আছে, প্রভু জগন্নাথের রান্নাঘর, puri মন্দির। জয় জগন্নাথ। তোমরা সবাই জয় জগন্নাথ বলে অন্তত কমেন্টটা করো। আমার একটা ছোট্ট প্রচেষ্টা, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না, আর লাইক করে, আর নতুন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করো এরকম আরও ভিডিও দেখ করার জন্য। দেখতে পাচ্ছ puri মন্দিরের চূড়া, ধ্বজা উঠছে। তোমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করাতে আমার আরও মোটিভেশন হবে এইরকম আরও ভিডিও বানানোর জন্য। এটা সিংহদুয়ার উত্তর দিকে, এখন রেনোভেটের কাজ চলছে এখানে। দেখতে পাচ্ছ প্রভু জগন্নাথ দেব। এই ধ্বজার একটা মহিমা রয়েছে, যদি হাওয়া চলে এই দিকে ধ্বজা উড়বে এই দিকে, উল্টো দিকে। তো মোটামুটি ভিড় রয়েছে দেখতে পাচ্ছ। লাইন একটু ওদিক থেকে দিয়ে আসতে হবে।
ওদিকে আরো কিছু রয়েছে। আর ওইখানটায় রয়েছে আনন্দ মঠ, আনন্দ মঠের ওইখানটায় রয়েছে এই যে পুরীতে যাওয়ার দরজা, মন্দিরে ঢোকার ওই সিঁড়ি ধরে উঠতে হবে। আমার দর্শক বন্ধুদের জন্য বাইরে থেকে প্রভুকে দর্শন করাচ্ছি, দেখতে পাচ্ছ। ভেতরে ক্যামেরা, মোবাইল কিছু অ্যালাউ করে না। আমাদের দর্শক বন্ধুরা দেখে নাও, যারা এই মুহূর্তে আসতে পারছো না পুরীতে, তো প্রভু জগন্নাথের মূর্তিটা দর্শন করো। মন্দির প্রাঙ্গণ। হ্যালো বন্ধুরা, তো আলটিমেট পুজো পুজো দিয়ে আমরা বাইরে আসলাম। বাইরে এসে তোমাদের জানাচ্ছি, ভেতরে প্রচন্ডই ভিড় ছিল আজকে। আর ভেতরে পুজো দিলাম, পুজো দেওয়া কিন্তু ভেতরে তো আমি ভিডিও করতে পারিনি, কোনো ছবি তুলতে পারিনি, কেননা মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ, কোনো রকম ভাবে নিয়ে যাওয়া যাবে না, যদি ধরা পড়ে 1000 টাকা ফাইন। তো মন্দির থেকে বেরিয়ে আসছি, বেরিয়ে এসে তোমাদের ইনফরমেশন দিলাম। আর ওখানে আনন্দ মঠে ভোগ খেয়েছি, অন্নভোগ। তো পুজো পুরো কমপ্লিট। তো চলো এবার রুমের দিকে যাব, সন্ধেবেলায় বিচ মার্কেট ঘুরবো, তো তোমাদের দেখাবো বিচ মার্কেটের নিয়ে পুরো ইনফরমেশনটা। আর একটা নতুন ভিডিও করব, তোমাদের বলে দিই স্ট্রিট ফুড নিয়ে, কেননা বিচ মার্কেট আর স্ট্রিট ফুড নিয়ে আমি সম্পূর্ণ আলাদা ভিডিও করব। এই ভিডিওটার মধ্যে আরো কিছু ঢুকিয়ে দেবো, তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করবে না। আর আমি জগন্নাথের পুজো 551 টাকা, বলরাম দেবের পুজো 351 টাকা, আর 221 টাকা একটা পুজো ছিল কিসের, ওটা ডোনেশন টাইপের, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কমেন্ট করে জানাও যে ভিডিওটা কেমন হয়েছে। তো আমি এখানে যাই, একটু ঘুরবো মন্দিরের চারিদিকে, ছবি ফবি তোলার আছে। তো তোমাদের মন্দিরের চারপাশটা সন্ধেবেলায় ভিড়টা দেখিয়ে দিই, এখন কিরকম পরিমাণে ভিড় রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে আমি মন্দিরের ধ্বজা চেঞ্জ করাটাও দেখেছি, পরিবর্তন করাটা। আর ভিড়টা শুধু দেখো, যত দূর চোখ যাচ্ছে শুধু লোক আর লোক, মানে জনস্রোত নেমে এসেছে পুরীতে।
এই হলো পতাকা। আর এটা হলো মূল গেট, উত্তর দিকের সিংহদুয়ার।